তো দেখানে যে কান আছে, মাথা মাথা অনেকটা তোতাপুরি ক্রসের মতো নাকি, কানটা বেশ বড়।
হ্যাঁ,
এটা কয় দাঁত হয়েছে?
এটা দাঁতে নেই, বাচ্চা
এটা এখনো দাঁত হয় নাই, বাচ্চা। আচ্ছা, আর যখন এগুলো ব্লিডিং করা হয় তখন কয় দাঁত হওয়া লাগে?
বাচ্চা দুই দাঁত।
দুই দাঁত, তাই না? ব্লিডিং তো করেন না।
না, আমি না বেরিং করি না, ব্যবসা করি ছাগলের।
তো দর্শক এখানে এসে একজন ব্যবসায়ী আর কি, কেনা বেচা করেন আর কি, বাংলাদেশের বিভিন্ন হাট থেকে সংগ্রহ করেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন তথ্যজাল টিভির পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আজকে আমরা এসেছি টাঙ্গাইল জেলার ভূঞাপুর উপজেলার গোবিন্দাসী হাটের পাশেই। এটা হচ্ছে সাদত ব্যাপারী আর কি, সাদত ডেইরি ফার্ম। তো দর্শক, আমরা আজকের পর্বে ছোট বড় বিভিন্ন ধরনের পাঠা দেখাবো এবং এগুলোর দাম জানার চেষ্টা করব, আমাদের সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম মামা।
ওয়ালাইকুম আসসালাম।
মামা কেমন আছেন?
ভালো।
তো মামা প্রথমে যদি আপনার পরিচয়টা একটু বলতেন,
পরিচয় আমার বাড়ি টাঙ্গাইল ডিস্ট্রিক্ট বগুড়া থানা, গোবিন্দাসী গরুহাট।
আপনার খামার না, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ সাদত মন্ডল।
তো দর্শক দেখেন, এটা হচ্ছে আমাদের সাদত মন্ডল মামা, আর মামার খামারটা হচ্ছে টাঙ্গাইল জেলা ভূঞাপুর উপজেলা, একেবারে গোবিন্দাসী হাটের মধ্যে আর কি খামারটা, গোবিন্দাসী হাটের মধ্যে এটা খামার এটা।
হ্যাঁ, হাটের ভিতরে কটা পাতান
আর দর্শকের যে হাটটা অবশ্য ওই পাশে আর কি, যা গোবিন্দাসী হাটের মধ্যে একেবারে খামার, হাটের একটা সাইটে। আর দেখেন বেশ কিছু পাঠা দেখতে পাচ্ছি, বিভিন্ন তোতাপুরি হাই কোয়ালিটির আছে, আর বিভিন্ন ধরনের ছোট বড় পাঠা আছে, বিটল আছে।
বিটল আছে, করজ আছে,
এগুলো সম্পর্কে তথ্য আপনাদের জানাবো। এবং সামনে যে মনসা পূজা আছে, এগুলো চাহিদা প্রচুর, তো আপনারা চাইলে সেগুলোর জন্য নিতে পারবেন।
তাহলে তুলে দে, ওষুধ তুলে দে।
তো চলুন দর্শক, এগুলো সম্পর্কে ডিটেলস আপনাদের জানাবো। দর্শক দেখেন, আমরা স্ক্রিনের সামনে যে পাঠাটি দেখতে পাচ্ছি, এটা আজকে প্রতিবেদনের এক নম্বর পাঠা। তো মামা এটা কি জাতের পাঠা?
এটা হলো বিটল।
বিটল জাত না?
হ্যাঁ,
বিটলটা আমরা চিনবো কিভাবে?
এ কান মাথা।
তো দেখানে যে কান আছে, মাথা মাথা অনেকটা তোতাপুরি ক্রসের মতো নাকি, কানটা বেশ বড়।
হ্যাঁ,
এটা কয় দাঁত হয়েছে?
এটা দাঁতে নেই, বাচ্চা
এটা এখনো দাঁত হয় নাই, বাচ্চা। আচ্ছা, আর যখন এগুলো ব্লিডিং করা হয় তখন কয় দাঁত হওয়া লাগে?
বাচ্চা দুই দাঁত।
দুই দাঁত হলে ব্লিডিং শুরু হয় না? এটা ছোট আর কি, যথেষ্ট ভদ্র বাচ্চা।
হ্যাঁ, এটা বাচ্চা,
কয় মাস বয়স হয়েছে এটা?
তিন মাস বিশ দিন, অনলি তিন মাস বিশ দিন।
ওনলি। তো দর্শক দেখেন মাত্র তিন মাস বিশ দিন, কিন্তু কত বড়, এটা বিশাল হবে নাকি?
হ্যাঁ, এটা ওজন তিন মণ
তিন মণ ওজন হয়ে যাবে মানে যখন বড় হবে।
হয়ে যাবে পারলে। হ্যাঁ, বড় হবে, তিন মণ সাড়ে তিন মণ।
এটা এখন বলতে পারেন বাচ্চা, তিন মাসের বাচ্চা। দর্শক দেখেন, আমি তো অবাক হয়ে গেছি যে এত কম বয়স। তো এটা দাম চাচ্ছেন কত?
এটা পঁচিশ হাজার।
পঁচিশ হাজার চাওয়া দাম না?
হ্যাঁ, চাওয়া দাম।
এটা কি দরদামের সুযোগ আছে?
সুযোগ আছে সামান্য।
তো দর্শক দেখেন, একেবারে তিন মাসের বাচ্চা আর কি, বিটলের বাচ্চা, পাঠা বাচ্চা আর কি। দেখেন কত বড়, আপনারা দেখে বুঝতে পারতেছেন, আমি অবাক হয়েছি। এবং উনি বলছেন যে মোটামুটি তিন মাস বয়স হয়েছে এবং এটা পঁচিশ হাজার টাকা চাওয়া দাম, হালকা কিছু দরদামের সুযোগ আছে। এবং এখানে আর বিভিন্ন ধরনের ছোট বড় অনেক ধরনের পাঠা আছে, সবগুলো পাঠা সম্পর্কে তথ্য আপনাদের জানাবো।
বেলচে তো আছে, বেলচা তো আছে।
হ্যাঁ, বেলচা তোতা না, সেগুলো আমরা দেখাবো।
হ্যাঁ, বাগা।
তো দর্শক দেখেন এখানে আর একটা পাঠা দেখতে পাচ্ছি। তো মামা এটা কি জাতের পাঠা?
এটা হলো বিটলের।
এটাও বিটলের না?
হ্যাঁ,
মোটামুটি বেশ বড় সড়ো। এটা কয় দাঁত হয়েছে?
দুই দাঁত,
দুই দাঁত না?
ওজন হচ্ছে পঞ্চাশ কেজি।
তো পঞ্চাশ কেজি লাইভ ওয়েট।
I live
তো দর্শক এখানে পঞ্চাশ কেজি লাইভ ওয়েট আর কি, এগুলো কি ওজন করা আছে?
ওজন করা আছে।
আচ্ছা, তো দর্শক এখানে ওজন করা আছে, আপনি দেখে বুঝতে পারতেছেন এবং কত বড় আর কি বিটলের পাঠা। তো এটা দাম কত চাচ্ছেন?
এটা পাঁচচল্লিশ, হ্যাঁ পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ হাজার টাকা না? দরদামের তো সুযোগ আছে নাকি?
হ্যাঁ, সুযোগ আছে।
তো দর্শক দেখেন বলছে মোটামুটি দরদামের কিছু সুযোগ আছে। আর দেখেন আরো কত পাঠা আছে, দেখে আরো দু একটা আমরা দেখাবো।
এই হরিয়ানা, এটা
তো হরিয়ানা কোনটা? আচ্ছা, তো দর্শক দেখেন যেটা হরিয়ানা পাঠা, এটা কত যাচ্ছে মামা?
এটা ওজন আছে পঁয়ষট্টি কেজি লাইভ, দাঁত দুটা।
পঁয়ষট্টি কেজি লাইভ ওয়েট। আর দাঁত কয়টা? দুই দাঁতে পঁয়ষট্টি কেজি লাইভ ওয়েট না? তো এটা কেমন দরদাম আসবে?
এটা পঞ্চাশ।
পঞ্চাশ হাজার।
হ্যাঁ
কিছু তো দরদাম করা যাবে নাকি?
হ্যাঁ, দাম দাম করা যাবে কিছু।
তো দর্শক দেখেন এগুলো বিভিন্ন ধরনের পাঠা আপনাদেরকে দেখাইতেছি।
এটা ওজন আছে পঁয়ষট্টি কেজি।
তো দর্শক দেখেন এই যে এখানে আমরা আর একটা পাঠা ছাগল দেখতে পাচ্ছি, এটাও বেশ বড় সড়ো। মামা এটা কয় দাঁত?
এটা চার দাঁত,
চার দাঁত না? এটা কত কেজি ওজন আছে?
পঁয়ষট্টি কেজি,
পঁয়ষট্টি কেজি। এটা মাংস কিরকম হতে পারে?
মাংস হবে পঞ্চাশ কেজি।
তো দর্শক পঁয়ষট্টি কেজি ওজন লাইভ ওয়েট বলছেন মোটামুটি পঞ্চাশ কেজি মাংস হবে আর কি। তো এটা দাম চাচ্ছেন কত?
এটা হচ্ছে আলমনগর।
আটান্ন হাজার টাকা।
হ্যাঁ,
তো দর্শক যাই হোক, এটা চাওয়া দাম, মোটামুটি কিছু হয়তো দরদাম করা যাবে, আপনারা চাইলে এগুলো সংগ্রহ করতে পারবেন। আর দর্শক এটা আবারও বলতেছি, এটা হচ্ছে আহ টাঙ্গাইল জেলা ভূঞাপুর উপজেলা ঐতিহাসিক গোবিন্দাসী হাটে।
এই এটা বুড়া নেই,
আর এটা বুড়ানি আছে না, কিন্তু এটা কিন্তু দেখে প্রেগনেন্ট আছে, এটা জিবলা বলে নাকি?
গাব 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 প্রেগনেন্ট। হ্যাঁ, জিব্বা তোতা।
তো দর্শক দেখেন তো তার জিবলা আর কি, দেখেন এই যে গাব আছে,
গাব দেওয়ার সময় আছে চার মাস বিশ দিন,
চার মাস মোটামুটি মাসখানেক টাইম আছে নাকি?
না পনেরো বিশ দিন মাসখানে আছে।
পনেরো দিন। তো দর্শক দেখেন একটু কাছেই রাখেন। তো দর্শক দেখেন এই দেখেন কত বড় আর কি, যে সাবেক এগুলোতে দেখেন চোদ্দ লক্ষ টাকায় ছাগল বিক্রি হয় বা পনেরো লক্ষ টাকায় বিক্রি হয়, নব্বই কেজি না?
ওজন আছে নব্বই কেজি, পঁচানব্বই কেজি, নব্বই কেজি।
হ্যাঁ, ওলান তো বিশাল বড় হয়ে যায় তখন নাকি?
হ্যাঁ, বিয়ানের পাঁচ দিনে গেলাম ছাড়বো।
ও পাঁচ দিন আগে ওলান ছাড়ে। আচ্ছা,
হ্যাঁ, দুধ তিন কেজি, তিন কেজি দুধ।
তিন কেজি দুধ হয় মাশাআল্লাহ। তো দর্শক দেখেন এটা হচ্ছে তোতা, জিবলা তোতা।
হ্যাঁ,
এবং কয়টা করে বাচ্চা হয়?
তিনটা।
তিনটা করে।
এত কথা না করছিল।
তো দাম চাচ্ছেন কত?
দাম দেড় লাখ, এক লাখ চল্লিশ।
দেড় লক্ষ টাকা, মানে পরিপূর্ণ প্রেগনেন্ট। তো দর্শক দেখেন এই যে ছাগলের দাম চেয়েছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা, একেবারে পরিপূর্ণ প্রেগনেন্ট।
হ্যাঁ, পরে।
এরপরেও দেখেন দর্শক মোটামুটি দর দামের সুযোগ আছে।
হ্যাঁ, সুযোগ আছে, দেড় সুযোগ আছে।
বাচ্চা হবে এগুলো, বাচ্চাতে একেবারে পঁচিশ তিরিশ করে বিক্রি হয় নাকি হওয়ার পরেই?
হ্যাঁ, তিরিশ করে, ওইলি তিরিশ, তিরিশ পঁয়ত্রিশ।
হইলেই তিরিশ। আচ্ছা, হ্যাঁ, একেবারে ছোট ছোট বাচ্চারা খুব ভালো দাম। এবং দেখেন এটা মুখটা একটু দেখাই দর্শক, তো তার মুখ দেখলে বোঝা যায় যে জিবলা তো তার কি দেখে বুঝতে পারতেছেন বেশ ভালো, মানে বেশ বড় সড়ো। উচ্চতা কত মাপছে বাবা হয়েছিল কখনো?
উষা পাবি না, ওজন মারছি নব্বই কেজি, নব্বই কেজি।
আচ্ছা, ওজন মাপছেন না, কত কেজি হয়েছিল? নব্বই কেজি। তো দর্শক দেখেন নব্বই কেজি, দুই মনেরও উপরে, দেখে বুঝতে পারতেছেন কত বড় ছাগল। দেখেন এখানে আর অনেক ছাগল আছে। যে এটার দাম কত?
ওটা হরাইতেছি, বাটা হরাই দিতেছি। ওটা তোতাপুরি।
এটা হচ্ছে তোতাপুরি পাঠা। এটা
না, এটা পাটা।
আচ্ছা, পাঠা জিবলা না?
জিবলা জিবলা। এটা চার দাঁত বয়স,
চার দাঁত না? এগুলো কিরকম হলে কিনা বেচা হয়?
এটা আশি হাজার।
আশি হাজার।
হ্যাঁ,
এটা কি জাতের জন্য দাম একটু বেশি নাকি?
জাতের জন্য, জাতের জন্য।
জাতে ভালো এবং এটাতে ব্লিডিং করা যাবে না?
হ্যাঁ, বেডিং, বেডিং এর জন্য।
আচ্ছা, তো দর্শক এটা ব্লিডিং এর জন্য। আপনি কি মেনলি ব্যবসা করেন তাই না? ব্লিডিং তো করেন না।
না, আমি না বেডিং করি না, ব্যবসা করি ছাগলের।
তো দর্শক এসে একজন ব্যবসায়ী আর কি, কেনা বেচা করেন আর কি, বাংলাদেশের বিভিন্ন হাট থেকে সংগ্রহ করেন।
হ্যাঁ, আশাই, তারপর পঞ্চগড়, ঠাকুরগাঁ, তারপর আপনার কানসাট,
আপনি কোন কোন হাটে যান? ওরে বাবা, বহু দূর দূর, কানসার তো সেই চাপাই, আবার পঞ্চগড় একেবারে অন্য প্রান্তে আপনার আপনার খামারটা হচ্ছে টাঙ্গাইলে, খুলনাতেও যান,
চাপাই। হ্যাঁ, আবার খুলনা, খুলনাও যাই, যশোর,
তো গোটা বাংলাদেশ।
গোড়া বাংলাদেশ।
আচ্ছা, আমার থেকে অনেক চট্টগ্রামে অনেক লোকজন ফোন দিয়েছিল, চট্টগ্রাম থেকে যদি ফোন দিয়ে পাঠিয়ে দিতে পারবেন?
হ্যাঁ, কোনো সমস্যা বাড়াতে হ্যাঁ
সামনে যে মনসা পূজা আছে, আমাকে অনেকে বলছিল যে ভাই কিছু ব্যবসার নাম্বার দিবেন। আর আপনার কাছে দেখতেছেন মোটামুটি সব একটু বড় সাইজের, হ্যাঁ দেখা যাবে যে পঁচিশ তিরিশ হাজারের যেগুলো ওগুলো চাহিদা খুব বেশি, ওগুলো কি সংগ্রহ করে দিতে পারবেন যদি কেউ চায়?
হ্যাঁ, দিতে পারবো।
দিতে পারবে না? আচ্ছা, তো দর্শক দেখেন আরো বড় না যদি, আচ্ছা তো দর্শক দেখেন হরিয়ানা আরো বড় বড় আছে, সেগুলো দেখাবো।
হ্যাঁ, এই যে আরো বড় আছে হরিয়ানা, ওই যে আনতাছি, দেখাইতেছি।
এবং উনি বললো যে মোটামুটি পঁচিশ তিরিশেরও যদি আপনারা নেন সেগুলো দেওয়া যাবে আর কি। আর এটা অবশ্যই হরিয়ানা জাতের। এটা এটা কয় মণ হবে ওজন? কত কেজি হয়েছিল?
এটা সত্তর কেজি,
সত্তর, মোটামুটি দুই মনের কাছাকাছি আর কি লাইভ ওয়েট। তো দর্শক দেখেন হরিয়ানা কয় দাঁত এটা?
লাইভের সত্তর কেজি, চার দাঁত।
চার দাঁত। এটা দাম চাচ্ছেন কত?
এটা হচ্ছে পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজার। তো দর্শক দেখেন এগুলো একেবারে ওজন করা আছে সবগুলো, আপনারা লাইভ ওয়েট অনুযায়ী নিতে পারবেন। এবং পঁয়ষট্টি কেজি, পঁয়ষট্টি হাজার টাকা দাম আর কি। তো যাই হোক, এরপরেও দরদামের সুযোগ আছে। এবং আমরা যে মামার আর কি এটা প্রথম ভিডিও করতেছি, মামা বলছে যে সারা পাইলে মোটামুটি প্রতিনিয়ত আমরা ভিডিও করবো। বিশেষ করে আমাকে চট্টগ্রামে অনেকেই ফোন দিয়েছিল যে ভাই একটু কোনো পাঠার ব্যবসার নাম্বার দেন, আমার কাছে অবশ্য ওরকম নাম্বার ছিল না। তো দেখেন এখানে মেইনলি আমার একটু বড় বড় পাঠা দেখাচ্ছে, তো আপনারা চাইলে ছোট ছোট পাঠা নিতে পারবেন।
এই আরেকটা আছে বিটল,
এটা কি জাত?
বিটল, বিটল,
ও বাবারে, তো দর্শক দেখেন যে বিটলের পাঠা আছে। ও ওটা ওটা কিরকম দাম চাইতেছেন?
ওজন হলো পঁচাত্তর কেজি।
পঁচাত্তর কেজি না? কিরকম হলে বেচা কিনা হবে?
হ্যাঁ, ওর দাম চাই পঁচাত্তর, কিছু দাম আমাদের সুযোগ আছে।
আচ্ছা, তো দর্শক দেখেন বলছে পঁচাত্তর চাওয়া দাম, কিছু দরদাম করতে পারবে আর কি। আর ছাগল অবশ্যই জাতের উপরে দাম। আর আপনারা চাইলে এগুলো সংগ্রহ করতে পারেন, প্রচুর পরিমাণে পাঠা আছে এখানে দেখেন।
হ্যাঁ, আর।